আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে আছে Core i five four generation processor, একাশির motherboard, আট জিবি র্যাম, দুশো চল্লিশ জিবি এসএসডি। আর মনিটর পাবেন হচ্ছে উনিশ ইঞ্চি এইচপির ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস, পাওয়ার কেবল এবং ভিজিএ কেবল। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। যেমন এটাতে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দেওয়া আছে, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন এটা দিয়ে। অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে, আপনি ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। ফটোশপ আছে, ফটোশপের কাজ করা যাবে। এগুলো আপনার ইনস্টল করা আছে। আর র্যাম আছে আট জিবি, স্পিডটাও ভালো পাবেন। আর দুশো চল্লিশ জিবি ট্রান্সেন্ডের এসএসডি আছে লাগানো, আপনি চাইলে আলাদা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন। এখানে আপনাদের সিপিইউর ইনসাইডটা আপনাদের দেখাচ্ছি, খুবই ফাস্ট আছে আপনার। হচ্ছে আপনার MSI এর মাদারবোর্ড একাশির, আট জিবি র্যাম, ওয়ান স্লট, দুশো চল্লিশ জিবি ট্রান্সেন্ডের এসএসডি, আর হচ্ছে ক্রাউনের ক্যাচিং পাওয়ার সাপ্লাই, বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে প্রিন্টারও পাওয়া যায়, আপনি চাইলে প্রিন্টারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন, যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজে। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D তে। ধন্যবাদ।